নবজাতক শিশুর যত্ন, Newborn Baby Care. শিশুর জন্মের পর প্রথম আঠাশ দিনকে নবজাতক সময় বলা হয়। এই সময়ে শিশুর যত্ন নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের এপিসোডে জানব নবজাতক শিশুর যত্ন কিভাবে করতে হবে। ধাপ এক, জন্মের পর প্রথম যত্ন। জন্মের পর শিশুকে গরম কাপড়ে মুড়ে রাখতে হবে। কাটা নাড়ি পরিষ্কার রাখতে হবে। শিশুকে দ্রুত মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। ধাপ দুই, বুকের দুধ খাওয়ানো। প্রথম ছ মাস শুধুমাত্র মায়ের দুধই শিশুর জন্য যথেষ্ট। এতে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ধাপ তিন, শিশুর পরিষ্কার পরিচ্ছন্নতা। শিশুকে সবসময় পরিষ্কার ও শুকনো রাখতে হবে। ডাইপার পরিবর্তনের সময় ভালোভাবে পরিষ্কার করতে হবে। শিশুর কাপড় আলাদা করে ধোয়া উচিত। ধাপ চার, উষ্ণতা বজায় রাখা। নবজাতক শিশুর শরীর দ্রুত ঠান্ডা হয়ে যায়, তাই সবসময় তাকে হালকা গরম কাপড়ে জড়িয়ে রাখতে হবে। ধাপ পাঁচ, টিকা ও ডাক্তার চেকআপ। শিশুর জন্মের পর নির্দিষ্ট সময়ে টিকা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ধাপ ছয়, শিশুর ঘুম। নবজাতক প্রতিদিন ষোলো থেকে আঠেরো ঘণ্টা ঘুমায়। তাকে নিরাপদ ও আরামদায়ক জায়গায় ঘুমাতে দিন। নবজাতক শিশুর যত্ন নেওয়া মানেই ভবিষ্যতের একটি সুস্থ জীবনের ভিত্তি গড়ে তোলা। ভালোবাসা, যত্ন আর সঠিক চিকিৎসা, এই তিনটিই শিশুর জন্য সবচেয়ে জরুরি। আমি Midwife Aklima বলছি, আপনাদের পাশে আছি মাতৃত্ব ও নবজাতকের যত্নের সঠিক পরামর্শ নিয়ে। থাকুন আমাদের সাথে, সচেতন হন সুস্থ মা ও শিশুর জন্য। এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আপনার একটি শেয়ার কারও জীবন বাঁচাতে পারে এবং কারও উপকারে আসতে পারে। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।